লেনিনগড়ের শিক্ষানিকেতন হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে পড়ুয়া, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকদের মধ্যে উন্মাদ উচ্ছ্বাস। পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদের খেলাধুলা, শরীরচর্চার মধ্যে দিয়ে মানসিক বিকাশ এবং ক্রীড়া জগতের মনোনয়নের প্রতি বছরের মতন এবছরও শনিবার লেনিননগর শিক্ষানিকেতনের উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো স্থানীয় বিদ্যালয় সংলগ্ন ময়দানে। আটত্রিশটি বিভাগ নিয়ে প্রায় দুশোর উপরে ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে দেখা যায় এই ক্রীড়া প্রতিযোগিতায়। লং জাম্প, হাই জাম্প, যেমন খুশি সাজো, একশো দুশো মিটার দৌড়, মিউজিক্যাল চেয়ার ও বিভিন্ন মজাদার প্রতিযোগিতা ঘিরে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষানুরাগী, অভিভাবকদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। এদিন ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করে মোবাইলে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শুরুতেই জাতীয় সঙ্গীত এবং বিদ্যালয়ের স্কাউটের পতাকা উত্তোলন করেন বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক দীপা পাইক এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায়, স্কাউটের শিক্ষক দীপক মণ্ডল, বিদ্যালয় পরিচালন সভাপতির বিদ্যুৎ কুমার পাল প্রমুখ। এছাড়া মশাল দৌড়ে মাঠ পরিক্রমা করে পিরামিড নৃত্য পরিবেশন উপস্থিত ছিলেন স্বর্ণপদকপ্রাপ্ত আন্তর্জাতিক ক্রীড়াবিদ বনানী বিশ্বাস ও বিদ্যালয়ের জাতীয় ক্রীড়াবিদ সায়ন্তিকা মিত্র, হুমায়ুন কবির, অ্যাথলেটিক যুথিকা রায়, ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, কর্মাধ্যক্ষ সজল দাস, সংগঠক কমল চক্রবর্তী, অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও প্রমুখ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা প্রত্যেকে করতালি দেব। খুব সুন্দর একটি মুহূর্ত। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে আমাদের অত্যন্ত কাছের মানুষ।
ওদের এই অত।
ওদের চার ছেলে আমাদের মিক্সড পরে দুটো দশে আমাদের তোমরা দুটো দশ থেকে আবার
ফার্স্ট নন্দিতা নতুন প্রস্তুত থাকুন।
একই ক্লাসে দুজন টেনে গেলে শুরু হচ্ছে হিট উইকেট, শুরু হচ্ছে হিট উইকেট। স্যার একটু
ফার্স্ট কে ফার্স্ট হয়নি।
লং জাম্প উষান রায় প্রস্তুত থাকবে। শুভজিৎ হাতি ফার্স্ট হয়েছে ক্লাস সিক্স সি। এই মুহূর্তে আমরা পুরস্কার।
শোভনদেব চট্টোপাধ্যায়। আমরা একটা টাইমে দেখেছিলাম এই লেনিনগড় হাই স্কুলে মানুষ তাদের বাড়ির যারা বাচ্চারা ছিল তাদের ভর্তি করতে চাইছিল না, চাইতো না। কিন্তু এই স্কুলে যে পরিকাঠামো অনেক উন্নত হয়েছে সেটা আজকে আমরা এখানে এসে বিগত দু হাজার এগারো সালের পর থেকে আমরা বুঝতে পারছি। আজকে আমি স্বপন স্যারের সাথে কথা বলেছিলাম, স্বপন স্যার বলছে এখানে আজকে আমাদের লেনিনগড় হাই স্কুলে ছাত্র সংখ্যা এগারোশো, মাস্টারমশাই আছে এখানে চল্লিশ জন। কিন্তু দুই হাজার এগারো সালের আমরা দেখেছিলাম এই স্কুলে ছাত্র সংখ্যা ছিল নশো, মাস্টারমশাই ছাত্র সংখ্যা ছিল তখন এগারো জন। রাজ্য এই সরকার আসার যে
প্রতি বছরের মতো এবছরে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছি। এটা দু হাজার পঁচিশ সালের sports sports মিট। সাধারণত আমরা চারবার প্রতিযোগিতা করি। কাবাডি হয়, তারপর ফুটবল হয়, এবার ভলিবল হয়। তো এই স্পোর্টসটা আমাদের জেনারেল sports, সমস্ত ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে। তো আমাদের বিদ্যালয়ের পার্শ্বস্থ মাঠে এটা হয়েছে। আমাদের এই আজ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।